তো অ্যাকচুয়ালি এই যে গঠনটা বা পল বুঙ্গি ব্যালেন্সের যে গঠনটা আমি তোমাদেরকে দেখালাম, তো এই গঠনটা এরকমই। তো গাঠনিক যে বর্ণনাটা তোমাদেরকে দেওয়া হলো, এই গাঠনিক বর্ণনাটা তো দেখা যাচ্ছে তোমাদের এক এক বইতে এক এক রকম থাকতে পারে। তো এটা একটা মোটামুটি ধারণা তোমাদেরকে দেওয়া হলো। আচ্ছা, জুথি মাইকেল ডায়ার বলছে স্যার আমার এখানে খুব নেট প্রবলেম হচ্ছে। তো অ্যাকচুয়ালি নেট প্রবলেম তোমার ওখানে শুধু না, আমাদের এখানেও নেট প্রবলেম হচ্ছে। তো যাই হোক, প্রবলেমের মধ্যে আমাদেরকে পড়তে হবে, আমাদের পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে, এটি হচ্ছে আমাদের মূল বিষয়। তো এখন আসলে এই যে নীতিগুলো বা এই যে ব্যালেন্সগুলো, এগুলো কিন্তু আসলে প্র্যাকটিক্যালি ল্যাবরেটরিতে দেখার বিষয়। তো এভাবে তোমাদেরকে দেখালে তোমরা কতটুকু সেটা রিসিভ করতে পারবে বা কতটুকু তোমাদের মনের মধ্যে সেটি থাকবে, আমি সেটা ভাবছি। তো যাই হোক, তারপরেও তোমরা যতটুকু পারো এখান থেকে দেখে নাও, শিখে নাও। আর কিছু কথা বলি পল বুঙ্গি ব্যালেন্স সম্পর্কে। সেটি হচ্ছে যে কোনো কোনো পল বুঙ্গি নিক্তির বিমের স্কেলে কি হয়, শূন্য দাগের অবস্থানটা কোনোটার মাঝে থাকে এবং আবার কোনোটার বিমের বাম প্রান্তে থাকে। ঠিক আছে, কোনোটার বাম প্রান্তে থাকে আবার কোনোটার মাঝে থাকে। তো এখন শূন্য দাগটি বিমের মাঝে হলে কি হয়, মাঝে হলে শূন্য দাগের বামে 10টি বড় এবং 50টি ক্ষুদ্র দাগ থাকে এবং শূন্য দাগের ডানে একইভাবে 10টি বড় এবং 50টি ক্ষুদ্র দাগ থাকে। আচ্ছা, চলো সেই ক্ষুদ্র দাগগুলো আমরা একটু দেখে নিই। দেখি কোনটা থেকে দেখতে তোমাদের সুবিধা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা যে এই স্কেলটা রয়েছে এখানে, এই স্কেলের মধ্যে সাধারণত শূন্য দাগটা কোনোটা থাকে মাঝে, আবার কোন শূন্য দাগটা কোনোটা থাকে বামে। এটা এই নিক্তির মধ্যেও কিছু কিছু ভেরিয়েশন লক্ষ্য করা যায়। তো এখন এই যে শূন্য দাগটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, এই যে শূন্য দাগটা তোমাদের কাছে স্পষ্ট হচ্ছে কিনা আমি ঠিক বুঝতে পারছি না, তারপরেও আমি দেখানোর চেষ্টা করছি। তো এই যে শূন্য দাগটি, এক্ষেত্রে 5 মিলিগ্রাম ভরের একটা রাইডার এখানে ব্যবহার করা হয়। তো অ্যাকচুয়ালি এই যে রাইডারটা কি, এই রাইডারটা কি সেটি আমরা এখন জানবো। যে 50টি ক্ষুদ্র ভাগের ভর 5 মিলিগ্রাম বা একটি ক্ষুদ্র ভাগের ভর 5 মিলিগ্রাম ভাগ 50, অর্থাৎ 0.1 মিলিগ্রাম। এখন এই যে 0.1 মিলিগ্রাম সমান সমান কত গ্রাম, 0.0001 গ্রাম। এইটা হচ্ছে আমাদের রাইডার ধ্রুবক। ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের রাইডার ধ্রুবক। এখন শূন্য দাগটি যদি বিমের বাম প্রান্তে হয়, শূন্য দাগটি যদি বিমের বাম প্রান্তে হয়, তাহলে শূন্য দাগের ডানে 10টি বড় এবং 100টি ক্ষুদ্র দাগ থাকে। এখন এই যে 10টি এক্ষেত্রে 10 মিলিগ্রাম ভরের রাইডার ব্যবহার করা হয়। তো 100টি ক্ষুদ্র ভাগের ভর সমান সমান 10 মিলিগ্রাম অথবা একটি ক্ষুদ্র ভাগের ভর সমান সমান 10 মিলিগ্রাম ডিভাইডেড 100, যেখানে বলা হচ্ছে 0.1 মিলিগ্রাম বা ওই আগের মতোই 0.0001, অর্থাৎ শূন্য দশমিক দশমিকের পরে তিনটা শূন্য 1 গ্রাম রাইডার ধ্রুবক। এটি হচ্ছে আমাদের রাইডার ধ্রুবক। তো অ্যাকচুয়ালি এই জিনিসগুলো ল্যাবরেটরিতে তোমাদের নিক্তির মাধ্যমে যদি দেখিয়ে দেওয়া যেত সব থেকে ভালো হতো। তারপরেও আমি চেষ্টা করছি যে তোমাদেরকে যতটুকু সম্ভব দেখানোর জন্য। তো এখন এই পলবঙ্গি যে নিক্তিটি রয়েছে, এই নিক্তির সাহায্যে ওজন নেওয়ার যে পদ্ধতি বা কিভাবে আমরা এই ওজনটা নেব। তো যাই হোক, এই পলবঙ্গি নিক্তির বক্সের নিচের পাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ নিক্তিটিকে টেবিলের তলের সাথে আনুভূমিক করা হয়। এটা হচ্ছে একটা বিষয়। নিক্তির সামনের ঢাকনা খুলে নবটাকে ঘুরিয়ে নিক্তিটিকে সচল করা হয় এবং রাইডারটিকে বাহকের সাহায্যে বিম স্কেলের শূন্য দাগে রেখে বিমের দুই প্রান্তে সমতাকরণ স্ক্রু দুটি ডান বা বামে ঘুরিয়ে বিমের সঙ্গে যুক্ত করে পয়েন্টারটিকে এই স্কেলের শূন্য দাগে এনে নিক্তিটিকে সমভার বা ব্যালেন্স করা হয়। তো নিক্তিটিকে আমাদের কি করতে হবে, আসলে সমতাকরণ যে স্ক্রু রয়েছে আমাদের নিক্তির একেবারে নিচে, আমি একটু আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে চার কোনায় চারটি সমতাকরণ স্ক্রু রয়েছে, যে স্ক্রুগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের নিক্তিটিকে ব্যালেন্স করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো এভাবে নবটিকে ঘুরিয়ে নিক্তিটিকে স্থির অবস্থায় এনে যে রাসায়নিক বস্তুটির ওজন নিতে হবে তাকে একটি ওজন বোতলে নিয়ে কি করতে হবে, ওজন বোতল সমেত নিক্তির বাম পাল্লায় বসানো হয় এবং নিক্তির ডান পাল্লায় প্রথমে আনুমানিক ওজন চাপিয়ে নবটিকে ঘুরিয়ে নিক্তিটিকে সচল করা হয়, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে নিক্তিটিকে সমভার করার জন্য ডান পাল্লায় প্রয়োজনীয় ওজন চাপানো বা ওজন বসানো হয়। একই সঙ্গে রাইডারটিকে বাহকের সাহায্যে ডানে বা বামে সরিয়ে নিয়ে নিক্তির পয়েন্টারটিকে এই স্কেলের শূন্য দাগে এনে সমভার করা হয়। তো এই যে বিষয়গুলো, এই সবগুলো বিষয় অত্যন্ত সতর্কতার সাথে আমাদেরকে করতে হবে। তো এখন আমরা জানবো যে এখানে এই ওজন নেয়ার জন্য কি কি সতর্কতা আমাদেরকে অবলম্বন করতে হবে। তো সতর্কতা হিসেবে প্রথমেই আমাদেরকে জানতে হবে যে সাধারণত পাল্লায় ওজন চাপানো এবং নামানোর কাজে চিমটা ব্যবহার করতে হবে। এটি হচ্ছে আমাদের সতর্কতা নাম্বার 1। 2 নাম্বার হচ্ছে পাল্লায় ওজন চাপানো বা পাল্লা থেকে ওজন নামানো বা ওজন বোতল থেকে রাসায়নিক বস্তু ফ্লাস্কের মুখে রাখা, ফানেলে ঢালার সময় অবশ্যই নব ঘুরিয়ে নিক্তিটিকে স্থির করে নিতে হবে।
এরপরে 3 নম্বরে আসি আমরা, যে নব ঘুরিয়ে নিক্তিটিকে সচল করে সমভার হয়েছে কিনা তা পরীক্ষা করার সময় নিক্তির ঢাকনাসমূহ সম্পূর্ণরূপে বন্ধ অবস্থায় রাখতে হবে। 4 নম্বরে আসি আমরা, কোনো রাসায়নিক বস্তুকে সরাসরি খালি পাল্লায় নিয়ে ওজন করা উচিত নয়। এগুলো কিন্তু আমাদের সতর্কতা গেল, ঠিক আছে। এখন এই যে পল-বুঙ্গি ব্যালেন্স ব্যবহারের সুবিধাগুলো নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা স্যার, আজ নেট যা প্রবলেম করছে ক্লাস করে মজা পাচ্ছি না। অ্যাকচুয়ালি নেটের অত্যন্ত প্রবলেম, আমার এখানেও প্রবলেম। তারপরেও যতদূর পারো তোমরা একটু কন্টিনিউ করার চেষ্টা করো। আমার কথাগুলো যদি শুনতে পারো সেক্ষেত্রেও তোমাদের অনেকটা কাজে আসবে। তো এই পল-বুঙ্গি ব্যালেন্স ব্যবহারের সুবিধাগুলো নিয়ে আমরা আলোচনা করি। সুবিধাগুলো হচ্ছে এটি হস্তচালিত এবং বিদ্যুৎবিহীন, এখানে বিদ্যুতের কোনো প্রয়োজন হয় না, অর্থাৎ এর দ্বারা ভর নির্ণয়ের ক্ষেত্রে বিদ্যুতের একেবারেই প্রয়োজন নেই। তাই যে কোনো উপযুক্ত স্থানে বসিয়ে যে কোনো সময় নমুনার ভর আমরা অত্যন্ত সুন্দরভাবে নির্ণয় করতে পারি। এটি ডিজিটাল ব্যালেন্সের চেয়ে দামেও সস্তা। এটি হলো 2 নম্বর সুবিধা আমাদের। 3 নম্বর সুবিধা হচ্ছে যে ছোটোখাটো যন্ত্রাংশের সমস্যা হলে বা নষ্ট হলে নিজের থেকেই মেরামত বা ক্রয় করে নেওয়া যায়। এটি গেল আমাদের 3 নম্বর সুবিধা। তো এই তিনটি সুবিধা গেল। এরপরে আসি আমরা অসুবিধা, অর্থাৎ পল-বুঙ্গি ব্যালেন্স ব্যবহারের অসুবিধাগুলো কি কি সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। গবেষকের গাফিলতি বা অদক্ষতার কারণে নমুনা বস্তুর সঠিক ভর নির্ণয় করা যায় না বলে বিশুদ্ধ মান ও ফলাফল পাওয়া যায় না। এটি একটি বিষয় রয়েছে যে সাধারণত গবেষক বা পরিমাপক যিনি পরিমাপ করবেন তিনি যদি অদক্ষ হয়ে থাকেন তাহলে নমুনা বস্তু সঠিক ভরটা এখানে নির্ণয় করা যায় না। যদি এখানে নমুনা বস্তু সঠিকভাবে ভরটা নির্ণয় করা না যায় সেক্ষেত্রে মানটাও আমাদের বিশুদ্ধভাবে আমরা পাবো না, ঠিক আছে। এটি 1 নম্বর অসুবিধা। 2 নম্বর অসুবিধা হচ্ছে যে বিভিন্ন ক্ষয়কারক বস্তু দ্বারা নিক্তি বাটখারা ক্ষয়প্রাপ্ত হয় বলে সঠিক ভর এখানে পাওয়া যায় না। 3 নম্বরে আসি আমরা, তাপমাত্রা তারতম্যের কারণে বাক্সের ভেতর কাজ করার সময় বায়ুপ্রবাহ সৃষ্টি হতে পারে, ফলে নিক্তির দোলনের কারণে ভরের প্রাপ্ত মান শুদ্ধ নাও হতে পারে। এটা গেল 3 নম্বর। আচ্ছা, এখন এরপরে আসি আমরা, পরিমাপের ক্ষেত্রে অনেক সময় লাগে বলে পানিগ্রাহী, পানিত্যাগী, জীবাণু, অক্সিজেনের প্রভাবে জারিত বস্তুর সঠিক ভর নির্ণয় করা সম্ভব হয় না। এরপরে 5 নম্বরে আসি আমরা, বাটখারার ত্রুটি। বাটখারা ভরে ত্রুটির কারণেও নমুনা বস্তুর ভর সঠিকভাবে নির্ণয় করা সম্ভব হয় না। দেখো, এগুলো গেল আমাদের অসুবিধা, অর্থাৎ যে যে অসুবিধাগুলোর কারণে পল-বুঙ্গি ব্যালেন্সে সঠিকভাবে মান নির্ণয় করা সম্ভব হয় না। আচ্ছা, এখন এখন তোমরা কোশ্চেন করেছো, আমি দেখতে পাচ্ছি যে মোহাম্মদ হানিফ, রাইডার এর মানটা কি কখনো চেঞ্জ হতে পারে? হ্যাঁ, রাইডার এর মানটা দেখো মোহাম্মদ হানিফ, তুমি যে প্রশ্নটি করছো, এই রাইডার এর মানটা কিন্তু বিভিন্ন সময় পরিবর্তন হয়। তো সাধারণত এটা নির্ভর করে যে বিম স্কেলে শূন্য দাগটি কোন অবস্থায় আছে, অর্থাৎ বিমের মাঝখানে আছে নাকি শূন্য দাগটি বিমের বাম প্রান্তে আছে। তো সেটার উপরে আমাদের রাইডার এর মানটা কিন্তু কম বেশি হতে পারে। ওকে, তো এখন এখানে একটি বিষয় যেটি আমি বলে দিই তোমাদের, সেটি হচ্ছে যে যদি বিম স্কেলে শূন্য দাগটি বিমের মাঝে হয় তাহলে সাধারণত রাইডার ধ্রুবকটা 0.0001 গ্রাম হয়, 0.0001 গ্রাম হয়, ঠিক আছে, অর্থাৎ 0.1 মিলিগ্রাম। আর যদি বিম স্কেলে শূন্য দাগটি বিমের বাম প্রান্তে হয় তবে রাইডারের ভরটা 10 মিলিগ্রাম লাগে। ওকে, রাইডারের ভরটা 10 মিলিগ্রাম লাগে, যেটা আগে শূন্য দাগটি বিমের মাঝখানে থাকলে 5 মিলিগ্রাম লাগতো, রাইডারের ভরটা 5 মিলিগ্রাম লাগতো। তো সেক্ষেত্রে রাইডার ধ্রুবকটা আমরা পেতাম 0.1 মিলিগ্রাম। আচ্ছা, এখন এখানে বিম স্কেলের শূন্য দাগটি বিমের বাম প্রান্তে যদি থাকে তাহলে আমাদের রাইডারের ভরটা লাগবে 10 মিলিগ্রাম, আর রাইডার ধ্রুবকটা সেক্ষেত্রে আমরা পাবো 0.2 মিলিগ্রাম। ওকে, তো 0.2 মিলিগ্রাম সমান সমান 0.0002 গ্রাম, 0.0002 গ্রাম। এটি হচ্ছে আমাদের রাইডার ধ্রুবকের মান। তো এটা নির্ভর করবে, সাধারণত দুই ধরনের পল-বুঙ্গি ব্যালেন্স পাওয়া যায়। যে পল-বুঙ্গি ব্যালেন্সটা বিমের দাগটা, শূন্য দাগটা বিমের মাঝে থাকে সেটার ক্ষেত্রে একরকম, এবং বিমের শূন্য দাগটি যদি বাম প্রান্তে থাকে সেটার ক্ষেত্রে আর এক রকম পাওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, আমার মনে হয় যেহেতু এটা অ্যাকচুয়ালি এটা একটা প্র্যাকটিক্যালি বিষয়, তো পল-বুঙ্গি ব্যালেন্স বা ডিজিটাল ব্যালেন্স, নেক্সট টাইম আমরা ডিজিটাল ব্যালেন্সগুলো নিয়ে আলোচনা করব, সেখানে আমরা ডিজিটাল ব্যালেন্সের সুবিধা অসুবিধা ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো অ্যাকচুয়ালি এই বিষয়গুলো প্র্যাকটিক্যালি বিষয়, তারপরেও তোমাদেরকে যতটুকু আমি ধারণা দেওয়া আমার পক্ষে সম্ভব হয়েছে আমি তোমাদেরকে সেই ধারণাগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা যাদের কাছে বই আছে বই থেকে পড়ে আরেকটু ডিটেলস তোমরা জানার চেষ্টা করবে। হয়তোবা সবটা আমি মুখে বলাতেও অনেকটা তোমাদের কাছে ক্লিয়ার হতে পারে, আবার অনেকটা হয়তোবা ক্লিয়ার নাও হতে পারে। তো তোমরা চেষ্টা করবে বই থেকে আরেকটু ভালোভাবে পড়িয়ে নেওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, এখন আচ্ছা, প্রশ্ন করছো মোহাম্মদ হানিফ, স্যার পলবঙ্গির ম্যাথে বোতলের ওজন দেওয়া থাকে না তাও, থাকে না তাও। আমি অ্যাকচুয়ালি তোমার প্রশ্নটা ঠিক মতো বুঝতে পারিনি হানিফ, আরেকটু যদি ক্লিয়ার করতো তাহলে ভালো হতো আর কি। আচ্ছা, আজকে আমাদের যেটি আলোচনার বিষয়বস্তু ছিল সেটি হচ্ছে আমাদের পলবঙ্গি ব্যালেন্স। তো আমি চেষ্টা করেছি তোমাদেরকে পলবঙ্গি ব্যালেন্স সম্পর্কে যতটুকু সম্ভব ধারণা দেওয়ার। আর আগামী দিন আমরা আলোচনা করব ডিজিটাল ব্যালেন্স নিয়ে, ঠিক আছে? তো ডিজিটাল ব্যালেন্সের মধ্যে আমাদের দুটো এখানে রয়েছে, সেটি হচ্ছে যে দুই ডিজিট ব্যালেন্স এবং চার ডিজিট ব্যালেন্স। তো এই দুই ডিজিট ব্যালেন্স এবং চার ডিজিট ব্যালেন্স এগুলো নিয়ে আমরা আগামীকালকের ক্লাসে আলোচনা করব। আজকে আমরা আর ডিজিটাল ব্যালেন্স নিয়ে আলোচনা করব না, পলবঙ্গি ব্যালেন্সের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমি তোমাদের আলোচনা করলাম। আচ্ছা, এস আক্তার প্রশ্ন করছে, স্যার যদি শূন্য দাগ ডানে থাকলে কি হবে? শূন্য দাগ ডানে থাকবে না। সাধারণত পলবঙ্গি ব্যালেন্স দুই রকমের হয়ে থাকে, একটা তোমার হচ্ছে বিমের মাঝখানে থাকে আর একটা বিমের বাম দিকে থাকে, ঠিক আছে? এটি। তো যাই হোক, আমার মনে হয় তোমাদের আর তেমন কারো কোনো প্রশ্ন থাকার কথা নয়। তারপরেও যদি কোনো তোমাদের প্রশ্ন থেকে থাকে তোমরা একটু বাসায় ভালোভাবে পড়ে নিও। যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আগামীকালকের ক্লাসে তোমরা আমাকে সেই প্রশ্নগুলো করবে, তাহলে সুবিধা হবে তোমাদের জন্য। আর আগামীকালকে আমরা ডিজিটাল ব্যালেন্স নিয়ে আলোচনা করব, 2 ডিজিট এবং 4 ডিজিট, ঠিক আছে? তো ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই। আজকে আর নতুন কোনো টপিকস নিয়ে আমরা আলোচনা করছি না, যেহেতু আমাদের নেটওয়ার্কেরও একটু প্রবলেম দেখা যাচ্ছে। আর নতুন টপিকস নিয়ে আমরা আগামীকালকে আলোচনা করব, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আজকে এ পর্যন্ত।